এই তো আমি উঠলাম বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ফেরিতে। পদ্মা নদীর বিশাল বুক চিরে এগিয়ে চলেছে বিশাল এই জলযান। এটা যেন এক কেবল একটা ফেরি নয়, একটা জীবন্ত গল্প। ফেরির এক কোণে দাঁড়িয়ে কেউ ঝালমুড়ি বিক্রি করছে, মসমসে শব্দে মুগ্ধ করছে পথ চলতি যাত্রীদের। আরেক পাশে একজন ব্যস্ত মাছ ধরাই। রুটিন দিনের ছন্দে ভেসে চলছে জীবন। পান মুখে দিয়ে হাসি মুখে গল্প করছে কয়েকজন। ওদের হাসিতে মিশে আছে নদীর সুর। চোখ রাখতেই দেখা গেল দূরে সারি সারি ট্রলার, বিশাল সব বালু বোঝাই করে চলেছে আপন গতিতে। ফেরির পাশ দিয়ে হেলে দুলে চলেছে খেওয়া নৌকা আর মাছ ধরার নৌকা। পদ্মার বুক যেন এক বিরাট কর্মব্যস্ত শহর। পানির উপরে এক একটা গল্প লেখা হচ্ছে নিরবধি। বাতাসটা আজ বড় মায়াবী, ঝিরিঝিরি হাওয়াটা মনটা যেন হালকা হয়ে যায়, উদাস হয়ে ভেসে যেতে চাই কোথাও দূরে। এই মুহূর্তটা শুধু একটা যাত্রা নয়, এটা যেন একটা অনুভব, একটা শান্তি, একটা মুগ্ধতা যা শহরের কোলাহলে পাওয়া যায় না। পদ্মার বুকে এই যাত্রা জীবনের এক অসাধারণ মুহূর্ত হয়ে থাকবে, যেখানে মানুষ, প্রকৃতি আর নীরব ভালোবাসা একসাথে মিলিয়ে মিশে যায়।